আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনারা সবাই অবগত আছেন সারা বাংলাদেশে আমাদের বন্যা বন্যায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে। আমাদের কুমিল্লা, আখাউড়া, কসবা, ফেনীতে ভয়াবহ অবস্থা। আমরা গতকালকে আখাউড়া গিয়েছিলাম, আলহামদুলিল্লাহ আখাউড়ার অবস্থা বর্তমানে ভালো। সেই কারণে আমরা আর আখাউড়া যাব না, আগামীকাল আমরা ফেনী যাব। ফেনী যাওয়ার উদ্দেশ্যে আমরা তাদের বন্যার তো মানুষের পাশে দাঁড়ানোর জন্য আমরা তাদের উপহার সামগ্রী আমরা সংগ্রহ করছি সকাল থেকে সাইহাম ফিউচার কমপ্লেক্সে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে আমরা প্রায় পনেরো বস্তা মুড়ি সংগ্রহ করেছি। আমরা এখানে দেখতে পাচ্ছেন চিরা প্রায় পনেরো বস্তা হবে। আমরা পানীয় সংগ্রহ করতে পেরেছি। আমাদের আর কিছু প্রয়োজন আছে, ধরেন আমাদের বিস্কুট লাগবে, পরে খাবার স্যালাইন লাগবে, খাবার স্যালাইন লাগবে। তাই যারা আমাদের সাথে সহযোগিতা করতে চান আপনারা সন্ধ্যা সাতটার মধ্যে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা রাতের মধ্যে আমরা প্যাকেটজাত করে আগামীকাল সকালবেলা আগামীকাল সকালে আমরা ফেনীর উদ্দেশ্যে রওনা হব ইনশাল্লাহ। সবাই আপনাদের সামর্থ্য অনুসারে এখানে পাশে থাকবেন। সবাই ভালো থাকুন। আসসালামু আলাইকুম।